বনের রাজা এখন স্বর্ণের সাম্রাজ্যে। স্বর্ণের সিংহকে কোনোভাবেই, সে তো বনের রাজা, সে এখন স্বর্ণের রাজা হবে না, তাকে কোনোভাবে আমি স্বর্ণের সাম্রাজ্যে নিয়ে যেতে পারছি না। দেখেন, আমি একটা স্বর্ণের সানগ্লাস পরে আছি, এই দেখেন, শোনেই না, এই সিংহটার কথা শোনে না, সে বনের রাজা হতে পারে কিন্তু স্বর্ণের মহাসাগরে সে সিংহ হতে পারছে না। আমার মনে হয় বাংলাদেশে সর্বপ্রথম এই স্বর্ণের সিংহটা দেখেছেন। আপনারা সবাই তো জানেন স্বর্ণের সিংহ মানে স্বর্ণের সিংহ না, সরি, সিংহ মানে হলো বনের রাজা। এবং আমরা নিয়ে এসেছি স্বর্ণের সিংহ, এবং দেখেন তাকে কিভাবে ঘোরাচ্ছি। রিয়েল লাইফে সিংহকে এমন মজা করা যাবে না। Lion is always king. সেরকম আমরা এখন গোল্ডেন কিং নিয়ে এসেছি। দেখেন দেখেন, লায়ন কে, লায়ন কিং আমরা গোল্ডে বানিয়ে নিয়ে এসেছি। আজকে স্বর্ণের আর সাম্রাজ্যে প্রবেশ করবে। আমাকে তো সবাই স্বর্ণের রানী বলে। আজকে স্বর্ণের রানী আর বনের রাজা যে স্বর্ণের রূপে এসেছে একসাথে প্রবেশ করবে স্বর্ণের সর্ববৃহৎ মেলায়।
মেলার দ্বিতীয় দিন,
আজকে মেলার তৃতীয় দিন, আগামীকালকে শেষ হয়ে যাবে। তবে বনের রাজাকে নিয়ে আমরা এখন ঢুকবো। এবং দেখেন, আপনারা কিন্তু, আমি কিন্তু এই বনের রাজাকে নিয়ে এমনি এমনি ঢুকবো না, আমি কিন্তু স্বর্ণের চশমা পরেছি। স্বর্ণের চশমা চোখে পরার পরে ব্যাপার স্যাপারই কিন্তু আলাদা। তো চলেন আমরা এখন ভিতরে প্রবেশ করি।